Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে সাতটা। আজও আমার ওই বাড়িতে চা করতে যাওয়া হয়নি। সকালবেলাতেই একটা এক্সট্রা কাজ চলে এসেছিলো, ওটাই কমপ্লিট করছিলাম। কী কাজ করছিলাম সেটা একটু পরেই বলছি। তার আগে দেখুন, ওই কাজটা কমপ্লিট হওয়ার পর আমি মুড়ি খাবার খেয়ে নিয়েছি। মা ওদিকে চা মুড়ি করে দিয়েছিল, সকলেরই খাওয়া হয়েছিল। আমিও লাস্টে গিয়ে খেয়ে নিলাম। আর তারপর এই বাড়িতে এসে ঝাড়পাট দিয়ে নিচ্ছি। পুরো ঘর বার ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। উঠানের অবস্থাটা এখন ভালো নেই, এই যে চকলাগুলো উঠে গেছে। বাড়িতে আমাদের গোবর নেই তো, আর সে কারণেই এখানটা লেপা হচ্ছে না। দেখি মা যদি অন্যের বাড়িতে একটু গোবর জোগাড় করতে পারে তখন এই জায়গাটা লিপে দেবেন। যাই হোক, এই যে বাটিটা আগের দিন পেঁয়াজ কাটছিল মিষ্টু এই বাটিটাই করে, তো এই বাটিটা নিয়ে এলাম ওই পেঁয়াজ গাদা থেকে। আর এই যে নোংরা কটা কুড়িয়ে দিলাম। আজ খুব বেশি নোংরা বের হয়নি, আগের দিন বিকালবেলা ভালো মতো ঝাড় দিয়েছিলাম, তারপর সকালবেলাতে না মা ওই পেঁয়াজের খোসাগুলো ভালো মতো ঝাড় দিয়ে ফেলে দিয়ে এসছে, সে কারণে খুব নোংরা হয়নি। যেটুকু নোংরা বের হলো সেটুকু কুড়িয়ে দিলাম। আর এই যে এখন একপাশে রেখে দেবো, কাকিমা পরে সময় করে ফেলে দিয়ে আসবেন। চলুন এরপর বাসি ঝাঁটাটা ধুয়ে নিই। এ সময় এক দিদিভাইয়ের একটা কমেন্ট মনে পড়ছে। আগের ভিডিওতে দিদিভাই কমেন্ট করেছে যে তোমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, ওদেরকে তুমি ভালো রেখো সবসময়। সত্যি গো, ওনারা ভীষণ ভালো। শ্বশুরবাড়িতে আমার দায়িত্ব আছে ঠিকই, তবে ওনারা আমাকে বাচ্চার মতনই ভালোবাসেন, আর এটাতে আমি ভীষণ পরিমাণে খুশি। আমিও চাই সারা জীবন ওনাদেরকে ভালো রাখতে, হাসি খুশিতে রাখতে। যাই হোক, বাসি ঝাঁটা ধুয়ে রেখে দিলাম। এরপর বলি সকালবেলা এক্সট্রা কাজ কি করছিলাম। এই যে আগের দিন মেজো ঠাকুমা বলেছিল যে অনু আমার একটু কলাই বেটে দিবি, আধসের মতো বিড়ি কলাই আর ছোটো কোনাবাটির এক কোনাবাটি মতো ওই যে ভাঙা মটর কলাই, এগুলো দিয়ে বড়ি দেওয়া হবে। তো সেটাই দেখুন ভালো মতো বেটে দিয়েছি মিক্সিতে। মটর ডালটা আবারও একবার বেটেছিলাম এই ভিডিও শ্যুট করার পরে। চলুন ঠাকুমাকে একবার জিজ্ঞাসা করি। ভালো হয়েছে তো?
হুম হুম ভালো হয়েছে।
ঠিক আছে,
হুম, যাবো এবার।
হ্যাঁ। আমি বললাম ঠাকুমা একবার জিজ্ঞাসা করবো যে কেমন হয়েছে, আপনি বলবেন কেমন হয়েছে। তো ওনাকে ওই যে জিজ্ঞাসা করলাম, তারপর উনি বললেন। তারপর এই যে উনি বাড়ি যাচ্ছেন। এই যে ভিডিওটা, এটা আমি ঝাড় দেওয়ার আগেই শ্যুট করেছিলাম, তবে প্রথমেই ওটা আর দিলাম না, ভাবলাম ঝাড়টা দিই তারপরেই আপনাদের সাথে এই কথাটা শেয়ার করব। যাই হোক, এদিকে দেখুন, তারপরে আমি সকালবেলাতে যে মাছটা কেনা হয়েছিল সেটা কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের মাছ কেনা হয়েছিল, সেটাই এই যে পিস পিস করে কেটে নিয়েছি। মাছ কাটতে না আমার এখন ভীষণ মজা লাগছে, আর কি সুন্দর আমি কাটতে শিখে গেছি দেখুন। তো মাও বলছে তুমি কেটে দাও তাহলে। তো এই যে কেটে দিয়েছি। আর মাছের মাথাটা না দুই ভাগ করেছি, ভাজতে সুবিধা হবে। এটা লাউয়ের তরকারিতে দেওয়া হবে।
আজকে না দুপুরবেলাতে আমাদের মাংসর ঝোল হবে, আর ঠাকুমার জন্যই এই মাছটা কেনা হয়েছে। দুদিন আগে বাবা আর বাবার বন্ধুরা মিলে ফিস্ট করেছিল, তো ওখানে বাবা আর কি মাংসর ঝোল রান্না করেছিল। আর বাবা না মাংসর ঝোল রান্না করলে একটুখানি নিয়ে আসে আমার জন্য আর মিষ্টুর জন্য, আর সেদিনও নিয়ে এসেছিলো। এত সুন্দর হয়েছিল কি বলবো। বাবাকে তখন বলেছিলাম, বাবা এরকমভাবে আমাদেরকেও একদিন বানিয়ে খাওয়াতে হবে। তো বাবা আজকে আমাদেরকে ওই রকমভাবে চিকেনটা বানিয়ে খাওয়াবে। মাছ কেটে ধুয়ে রাখার পর সবজি কটা কেটে নিয়েছি। আজকে দুটো বড় বড় লাউ পেড়েছে, দুটো লাউই বনিয়ে দিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের খাবার। আজকে সকালে কিছুই বানাইনি জানেন। সকালবেলাতে কাকু আজকে টমেটো নিয়ে হাট গেছিলো, তো কাকু ফোন করেছিল, বলছে কিছু নিয়ে যাবো নাকি? বললাম তাহলে চপ নিয়ে আসুন। বললো আধ ঘন্টা মতো লাগবে। তখন ওই সাড়ে আটটা মতো বাজে। ভাবলাম আধ ঘন্টা তাহলে নটাকে চলে আসবে, তারপরে না হয় খাওয়া দাওয়া করে নেব। সেই হিসেবে আমি লাউ কাটতে বসে গেছি, আর ওটা কাটতেও তো সময় লাগবে, দুটো বড় বড় লাউ। তো ওই করতে গিয়ে আর মুড়ি খাবার কিছুই বানানো হয়নি, শুধু টমেটো মুড়ি খেলাম। আর তারপর দেখুন স্নান করার পর জামা কাপড় মিলে দিয়েছি। ওই বাড়ি যাওয়ার সময় এই যে মুড়ি কটা নিয়ে যাচ্ছি। আসার সময় কাকু মুড়ি ভাজিয়ে নিয়ে এসেছিলো, মা সেই মুড়িগুলোই এখন কুড়িয়ে দিচ্ছে এ বাড়িতে বসে বসে। বললো যাচ্ছ যখন দুটো পিপ নিয়ে যাও। এই বাড়িতে এসে পিপ দুটো ওই যে রান্নাঘরের ভেতরে রেখে দিয়েছি। কাকিমা এদিকে ভাত নামানোর পর উনানে আঁচ দিয়ে মশলাটা বেটে নিচ্ছে, বেশ অনেকটাই মশলা আজকে। আর এই যে দেখুন ভাত নামানোর পরে কাকিমা মাছটাও ভেজে নিয়েছিল, তারপরেই উনানে আঁচ দিয়েছে। দেখি আঁচটা এসছে নাকি কড়াইটা বসাই এরপর। একটুখানি এসেছে এক পাশটা, আরেক পাশ আসেইনি। আবারও আমি কড়াই নামিয়েছিলাম জানেন, তারপর আবার বেশ কিছুক্ষণ পরে এই যে কড়াই বসিয়েছি। চিন্তা ভাবনা করে দেখলাম এই আছে কি লাউয়ের তরকারি, মাংস, ভাজাভুজি সমস্তটাই হবে, সে কারণে না লাউটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। দুটো বড় সাইজের লাউ কেটেছিলাম প্রায় এক ঝুড়ি মতো। পাঁচ লিটারের প্রেশার কুকার, তবুও লাউটা ধরেনি জানেন। দুইবার করে ধরিয়েছি, একবার একটু সিটি দিয়েছি, তারপর আবারও দিয়ে পরে সিটি দিতে বসিয়েছি। আর এদিকে ততক্ষণ উনানে এই যে টুকিটাকি কাজকর্মগুলো এগিয়ে রাখছি। লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য আলুটা অল্প হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দেখুন নামিয়ে নিচ্ছি। ভাবলাম এরপর চাটনিটা বসাবো, তবে বেশ অনেকটাই তেল রয়েছে, সে কারণে ভাবলাম বড়াটা ভেজে নিই, তারপরে না হয় চাটনি বসাবো। সকালবেলা ওই যে মেজো ঠাকুমাকে বিড়ির ডাল আর মটরের ডাল পিষে দিয়েছিলাম মিক্সিতে, তো সেখান থেকেই মটরের ডালটা একটু মতো দিয়ে গেছে আমাকে, বলছে তুই বড়া করে খাবি। তো এই যে ওই মটরের ডালটা পেঁয়াজ দিয়ে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো ভালো মতো মিক্স করে বড়া বানিয়ে নিয়েছি। এই বড়াটা আমি প্রথমবার খেলাম, গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর কড়াইটা যা পুড়েছিল সেটা বলার মতো নয়, ভীষণ পুড়ে গেছিলো ওই বড়া ভাজতে ভাজতে। যাই হোক, তারপরে ওই অল্প তেলেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি চাটনিটা। ফোড়নটাও আজকে একদম পুড়ে পুড়ে গেছে জানেন, এত আঁচটা চলে এসেছিলো। আর চাটনিটা এই যে এখন নামিয়ে নিচ্ছি, গুড় দেওয়া হয়ে গেছে। চাটনির কালারটা ভীষণ সুন্দর এসেছে, তবে রোদ পাকা টমেটো বলে হয়তো টমেটোটা খুব ভালো গলেনি। যাই হোক, ওটা ঘরেতে রেখে এসে এই যে মশলা বসিয়ে দিয়েছি।
এরপর লাউয়ের তরকারিটা বসাবো। সব শেষে মাংস রান্না করা হবে, ওটা আমার শ্বশুরমশাই বানাবেন। তো এই যে দেখুন মশলাটা ভালো মতো কষিয়েছি, আমার রেগুলার মশলা কষানো আপনারা তো জানেনই। আর তারপরে সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ভীষণ সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, না দিলেই ভালো হতো, তবে এই যে দেরি হবে বলে দিয়ে দিলাম, ভীষণ সেদ্ধ হয়ে গেছে। এক প্রকার ছেঁকে ছেঁকেই লাউটা দিলাম, তবুও জল উঠে গেছে। তো এই যে ভালো মতো মিক্স করলাম, আজ আর ঢাকা চাপা দেবো না, এভাবেই জলটা কমুক। দাঁড়ান ততক্ষণকে আমি লাউ সেদ্ধ করার জলটা ফেলে দিয়ে আসি। এই বাটিটা ফাঁকা করতে হবে, কারণ রান্না হওয়ার পরে এই বাটিটাতে করে নামাবো। তো এই যে সামনের দিক করেই ফেলে দিলাম। এরপর বাটিটা উনান শালে নামিয়ে রাখবো। বেশ খানিকক্ষণ এই যে উনানের আঁচে রাখার পরে জলটা অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। তরকারির সাথে ভালো মতো মিক্স করে নেওয়ার পরে এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এরপর এই সমস্ত জিনিসগুলো আরও কিছুক্ষণ ভাজবো। আলুটা সেদ্ধ হয়েই আছে, জলটা যেন একটু কমে ততক্ষণ একটু নাড়াচাড়া করব। আজকে লাউটা ভীষণ সেদ্ধ হয়ে যাওয়ার কারণে একদম টান টান করতে পারিনি। খেতে কিন্তু একই লাগছিল, তবে দেখতে একটু কেমন লাগছিল, মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো লাউটা। চলুন এটা ঘরেতে রেখে আসি, কড়াইটা ধুয়ে বাবাকে ডাকি, বাকি রান্নাটা তো বাবাই বসাবে। আজ বাবা একদম অন্য রকম পদ্ধতিতে চিকেন রান্না করবে। এই যে কড়াইয়ে অল্পখানি তেল দিয়েছে, তারপর দিয়ে দিল পেঁয়াজ, আর একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে দিয়ে দিল আদা রসুন বাটা। ওগুলো একটু ভালো মতো মুড়িয়ে নিয়েছে। তারপর এই যে বলল বেশ খানিকটা তেল দিতে। আজকে বাবা মেন শেফ আর আমি বাবার অ্যাসিস্ট্যান্ট। বাবা যেটা বলে বলে দিচ্ছে আমি সেটাই করছি। তেলের সাথে পেঁয়াজ আদা রসুন একটু ভালো মতো মাখিয়ে নিয়ে বলল বেশ খানিকটা লবণ দিতে, একদম দুই চামচ দিয়ে দিয়েছি। আর দিয়েছি তিন চামচ মতো হলুদ, আর এই যে মিট মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই মশলা কটাই দিয়েছিলাম। তারপর আমি গেছিলাম চিকেনটা ধুতে, ততক্ষণকে বাবা মশলা রেডি করে দিয়েছিল, টমেটো আরও দিয়েছিল। আর তারপর দেখুন চিকেনটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিল। আজকে উনানে আঁচটা সেরকম জোরালো নেই, একটু ধিমে ধিমে জ্বলছে। আর বাবা বলল চিকেন রান্না একটু ধিমে আঁচে করলেই বেশি ভালো হয়। এটা ঠিকই বলেছে। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে কর্ণাটকে থাকতাম, আমিও ধিমে আঁচেই রান্নাটা করতাম, ভীষণ ভালো লাগতো খেতে। বেশ খানিকক্ষণ ঢাকা দেওয়ার পর চিকেন থেকে বেশ অনেকটাই জল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন চিকেন পেঁয়াজ থেকে অনেক জল ছেড়েছে। এই সময় চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। বাবা বলল তুমি একটুখানি তুলে নাও। আমি ওই তিন পিস মতো তুলেছি, দু পিস আমি খাবো, এক পিস কাকিমা খাবে। মা বলল খাবে না। আর তারপর দেখুন দুই কণা বাটি জল দিয়েছি। আজকে খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু গাঢ়ই হবে, আর সে কারণে দুই কণা বাটি জল দিয়েছি। চিকেনটা ওদিকে আর একটুখানি ফুটুক, ততক্ষণ আমি কষা মাংসটা দেখি খেয়ে কেমন লাগছে।
দারুণ হয়েছে, দারুণ বাবা, দারুণ হয়েছে, একদম সেই রকমই হয়েছে।
নুন ঝাল।
আমরা ইয়ে নিয়ে দিয়েছে, সবজি মশলাটা দিয়ে।
সবজি মশলা দেন, মিট মশলা দেন না?
না, সবজি মশলাটা বেশি।
সবজি মশলাটারও টেস্ট আছে।
হ্যাঁ, ওটা কালার আছে ভালো।
আহ
এ দিয়ে ঝাল হয়েছে না, একটু নুন দিতে হবে নাকি?
এইটাতে নুনটা ঠিক আছে, মানে নুনটা এটাতে একটু বেশি বেশি লাগছে।
দিবে, তাহলে এইটা একটু দেখে দিয়ে দেবে।
এবার ওটা একটু দেখে তাহলে দিতে হবে না রে।
সেই একই রকম টেস্ট আর ভীষণ সুন্দর, নুন ঝাল একদম দারুণ, মানে মুখ ছেড়ে যাচ্ছে, এতটাই ভালো হয়েছে। দু পিস চিকেন কষা খাওয়ার পর এই যে ঝোলে আর অল্পখানি লবণ দিয়েছি, বেশ খানিকক্ষণ ভুটভুট করে এই যে ফুটেছে। চিকেনটা তো কষানোর সময় ভালো মতো সেদ্ধ হয়েছিল, তবুও জল দেওয়ার পর একটু ফুটিয়েছি যাতে করে মশলাটা ভালো মতো মিক্স হয়ে যায়। এই যে এই সময় নামিয়ে নিতে হবে, নয়তো অনেকটাই ঝোলটা কমে যাবে। আঁচটা অনেকটাই রয়েছে। কড়াই সমেত চিকেনটা এই যে কাপড়ে করে ধরে রান্নাঘরের ভেতরেই রাখবো, হেসেলের একপাশে রাখবো, হেসেল সালে ঠেকানো হবে না। খাবার সময় একদিকে কাকিমা খাবার বাড়বেন আর একদিকে মাংসটা আমি ভাগ করে দেব। দুপুর দুটো মতো বাজে এখন। এই সময় আমাদের সকলেরই প্রায় খাওয়া হয়ে গেছে, ছোটো কাকু বাকি আছে, উনি একটু পরে খাবে বলছে। খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনপত্র সমস্তটাই নিয়ে চলে এসছে। মা দিয়ে গেল বাসনপত্র, আর আমি এই যে এলাম, এখন হাতটা ধুয়ে নিচ্ছি। বাসন মাজা সাবানটা শেষ হয়ে গেছিলো, আজকেই মা নতুন এনেছে, তো নতুন সাবানটাতে একটু মতো জল দিয়ে দিলাম, নয়তো খুব ভালো ফেনা হয় না। আর তারপর দেখুন এখন বাসন কটা মেজে নিচ্ছি। চলুন এর ফাঁকে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। সুস্মিতা দে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি ভয়েস ওভার দেওয়ার সময় মাইক্রোফোন ইউজ করো? না গো, আমি ভয়েস ওভার দেওয়ার সময় মাইক্রোফোন মাইক কোনো কিছুই ব্যবহার করি না, শুধু খালি গলাতেই আমি মোবাইলের সাহায্যে ভয়েস ওভারটা দিয়ে থাকি। পরের বন্ধুটি কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভ্লগে আমার নামটা একবার নিও। বন্ধুটির নাম হচ্ছে আত্রিশা। এই যে আত্রিশা বনু, তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। বাসন ধোয়া মাজা কমপ্লিট, ভিডিওর কাজকর্ম একটুখানি বাকি আছে, ওটাই এখন করে নেব। বিকাল এখন সাড়ে পাঁচটা। সবুজ মাঠের ওপরে সূর্যি মামাকে কেমন কমলা লেবুর মতো লাগছে না? ভাবছেন তো কোথায় যাচ্ছি? যাচ্ছি আমি বাবার বাড়ি। ভাই এসেছে, এই যে এখন বেরিয়েও পড়েছি। আপনাদেরকে আগে থাকতে জানানো হয়ে ওঠেনি, ভাবলাম যখন যাব তখন তো জানতেই পারবেন। এই যে চুনুমুনুকেও সাথে করে নিয়ে নিয়েছি। দেখি এরপর ভাবছি আর ওদেরকে নিয়ে আসবো না, ওখানেই রেখে দিয়ে আসবো, কারণটা পরে বলবো। এই যে বেরিয়ে পড়েছি আমাদের মাঠের রাস্তায়। এদিকে রাস্তাটা সারিয়েছে বলে কি ভালো লাগছে। উঠে পড়েছি আমরা ঢালাইয়ে। কেলেনের পাড়ের রাস্তা হয়েই আমরা বড়জোড়া অবধি যাব। এই গাছগুলোতে কত আম বকুল এসেছিল, প্রত্যেকটা বকুলে এখন আম ধরেছে, দেখুন কত। যাবার পথে দেখা হলো আমার মামা দাদুর সাথে। দাদু এই যে গরুদেরকে খাবার খাওয়াতে নিয়ে এসেছিল, এখন বাড়ি ফিরছে। প্রত্যেকবার ভাবি দাদুর সাথে দেখা হলে ভালো হয়, এবার সেই ইচ্ছাটিও পূর্ণ হলো।
এই এই খাওয়া হয়ে গেল তোদের?
আমার সুইটি কই?
ও তো এই তো এইটা এইটা কত বড় দেখ।
এইটা? বাহ, কত বড় হয়েছে দেখো। হ্যাঁ,
হ্যাঁ, আসবো না।
তুমি আস্তে আস্তে চলে যাও,
চলো বলছি মুড়ি চাটা খেয়ে দিয়ে যাবে, মুড়ি ফিড়ি একটু দুধ নিয়ে যাবে, দুধ নিয়ে যাবে।
চাটা খেতে যাবো, একটু দুধ নিয়ে যেতাম হতো।
হ্যাঁ বলছি তো, যে গায়ে জয় তুমি দেই
আর যাবো না, অন্যদিন আসবো।
অন্যদিনে
না, অন্যদিন আসবো।
আবার অন্যদিন আবার অর্ধার থেকে চলে যাচ্ছে, যাবো।
ওই তো ভাই আসবে দুধ নিতে, তুমি কিন্তু যাবে গাজনে, ঠিক আছে? হুম, ওই তো আসছি না,
আমি না এলে।
ঠিক আছে, এই পাখি দুটো নিয়ে যাচ্ছে নাকি?
টাটা। হ্যাঁ,
একরাশ আনন্দ নিয়ে দাদুকে টাটা দিয়ে আবার চললাম বাড়ির দিকে।
বাড়ি চলে এসেছি, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে। আসার সময় মানে এত জিনিসপত্র ঠেসাঠেসি করে এসেছি, পাখিগুলো ছিল তার উপরে, সে কারণে মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, তবে নামবো কীভাবে খুঁজে পাচ্ছিলাম না, সেখানে চলে এসেছিলাম। ভাইকে আবার বললাম যা মিষ্টি নিয়ে আয়, বাবা এক্ষুনি আসবে। বাবা বলবে বেটা কি মিষ্টি নিয়ে এসছো, তখন কি আর বলবো, সে কারণে ভাইকে আবার পাঠালাম। ভাই গেল ওদিকে মিষ্টি আনতে, আর মা সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেওয়া হোক। চলুন আবার একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমার সব থেকে পছন্দের মিষ্টি হলো এই যে কালাকাঁদ। শুধু আমার বলে নয়, মা, বাবা, ভাই সকলেই এই মিষ্টিটা ভীষণ পছন্দ করে। তো এই মিষ্টিটাই এনেছে দশ পিস, ওপর দিকে ছিল চার পিস, সেটাই আমি এক পিস, মা এক পিস, ভাই এক পিস নিলাম। তারপর চা, অল্প কটা মুড়ি খেয়েছি। এলাম এখন রান্নাঘরে। মা এদিকে রান্নাঘরটা কী সুন্দর করে রেখেছে দেখুন। প্রত্যেকবার ধুলো জমে থাকে আর মাকে বলি, মা তুমি মোছোনি কেন? আর এবারে দেখুন এত সুন্দর রেখেছে, একশো বার আমি বলেছি মা দারুণ সুন্দর দেখতে লাগছে, একটুও ধুলো নেই, একটুও নোংরা নেই, সব জিনিসপত্র চকচক করছে। যাই হোক, রান্নাঘরে কটা বাসন ছিল মা ধুয়ে নিল। আর তারপর দেখুন কাল সকালে ঘুগনি বানানো হবে, সে কারণে মা মটর কলাই ভিজতে দিচ্ছে। মায়ের হাতের ঘুগনিটা আমার ভীষণ প্রিয়, এখানে এলেই মা একবার করে বানিয়ে খাওয়ায়। ওদিকে ঘুগনির কলাই ভিজতে দেওয়ার পর মা রুটি বানিয়ে নিয়েছে। তারপর এদিকে করা হচ্ছে আলু ভাজা। আজকে আলু, পেঁয়াজ, ডিম দিয়ে ভাজা হবে, যেটা আমার ভীষণ প্রিয়। আজ আর মাকে সেরকম হেল্প করিনি, মা একা একাই কাজকর্ম করছে আর আমি মায়ের পাশে বসে বকর বকর করছি।
এটা হচ্ছে মায়ের মিনি ডাস্টবিন।
শ্বশুরবাড়ি থেকে টমেটো, অল্প কটা বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ অনেক কিছু নিয়ে এসেছিলাম। পেঁয়াজ আরে ঘরেই রয়েছে, ডিকির ভিতরে এই যে বেগুন আর টমেটোগুলো এনেছিলাম, সে বেগুন কটা টমেটো কটা বের করে নিচ্ছে মা।
মা আলু ডিম ভাজা শুরু করেছে, ভাবলাম আপনাদেরকে দেখাবো। তবে বুনু ফোন করেছিল, বুনুর সাথে কথা বলছিলাম, অনু খেপির সাথে কথা বললাম, মানে সকলের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল, আর মায়ের সব কাজও হয়ে গেছে। চলুন আপনাদেরকে একবার দেখায় মায়ের আলু ডিম ভাজাটা।
এই আলু ডিম ভাজাটা আমার ভীষণ পছন্দের, শুধু রুটির সাথে বলে নয়, ভাতের সাথেও এটা ভীষণ ভালো লাগে। শ্বশুরবাড়িতে দুদিন বানিয়েছিলাম, ওখানেও সকলেরই ভীষণ পছন্দ হয়েছিল এটা। আর আমার তো বরাবরই এটা বেশ ভালো লাগে। আজকে রুটির সাথে আলু ডিম ভাজা, একদম রাত্রের খাবারটা জমে যাবে। দুটো আলু খেয়ে দেখি তো কেমন লাগছে। হুম, দুর্দান্ত, একদম দারুণ লাগছে। রুটির সাথে আজকে খাওয়াটা একদম জমে যাবে। চলুন এটা ঢাকা দিয়ে রেখে দিই।
কেমন আছো?
ভালো।
রাত্রি এখন দশটা, এই সময় বাবা কাজের থেকে বাড়ি ফিরল। আর এই যে আমরা তিনজন মিলে, না না চারজন মিলে এক থালাতে খাবার খেতে বসেছি। খাবারটা থালার মধ্যেই থাকে, হাতে করে রুটি নিয়ে নিয়ে আমরা খাই। রাত্রের খাবারটা রোজ এভাবেই খেয়ে থাকি। বাবা ভীষণ ক্লান্ত হয়ে গেছে, মুখ চোখ দেখি বোঝা যাচ্ছে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।